আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome back to our new video. কি অবস্থা? সকাল সকাল উঠে পড়েছি। আজকে উঠেছি 7টার সময়। 7টার সময় উঠে বাইরের আবহাওয়া এত সুন্দর ছিল যা বলার মতো না, খুব সুন্দর ছিল। রোদ উঠে নাই, আর হচ্ছে বাতাস ছিল। আমি ভিডিও করে এসেছি, দেখাবো আপনাদের অবশ্যই। আজকে গরম ভাত করেছি, আলু ভর্তা করেছি। ভাত খেয়ে এখন রান্না বান্না চলে যাব। আর কী কী রান্না করবো অবশ্যই আপনাদের সাথে সাথে দেখতে হবে, সবটাই শেয়ার করব। চলুন অবশ্যই সাথে থাকবেন, এতটুকুই বলবো। আর বর্তমানে আবহাওয়া, বাংলাদেশের আবহাওয়া, ইন্ডিয়াতে তারপর অন্যান্য জায়গায় অনেক বৃষ্টি হচ্ছে, ঝড় হচ্ছে, আবহাওয়া খুব ভালো। বাট বাংলাদেশে এত পরিমাণ, কি বলবো, বাংলাদেশের বিশেষ করে খুলনাতে, বাংলাদেশের অন্যান্য জায়গায় হচ্ছে বৃষ্টি, কোনো সমস্যা নেই, কিন্তু বিশেষ করে খুলনাতে কোনো বৃষ্টি নাই, এত গরম আর এত রোদ, আবহাওয়া খুবই বাজে, খুবই বাজে। সবাই সাবধানে থাকবেন, এতটুকুই বলার। হ্যাঁ, আর কিছু বলার নাই, এতটুকুই বলবো, সবাই সাবধানে থাকবেন, এই আর কি। ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন, অবশ্যই সব কিছু শেয়ার করবো। চলুন বাইরের আবহাওয়াটা একটু দেখে নেই। আর সকালবেলা উঠেই আমার মনটা ভরে গেল, এত সুন্দর সুন্দর ফুল ফুটছে। চলুন দেখে আসি। এখন বাজে সকাল 7:30। উঠে পড়েছি সকাল সকাল। আর গাছটা ফুল এত পরিমাণ ফুটছে, ফুটতেছে, নষ্ট হচ্ছে, আবার কলিও হচ্ছে। কি সুন্দর ফুল ফুটছে, ভিডিও না করে পারা যায় বলেন। আর এই আজকের আবহাওয়া, বাতাস হচ্ছে কিন্তু রোদ নাই, কিন্তু গরম, প্রচুর গরম। এই হচ্ছে আবহাওয়া, প্রচণ্ড হাওয়া দিচ্ছে বাদাম গাছে, আপনারা বুঝতে পারতেছেন, কিন্তু গরম। পাখি কিচিরমিচির করছে। দেখা যাক, কালকে তো বৃষ্টি হয়নি, আজকে কি হয় না হয় বিকালে দেখা যাক, দেখাবো, অবশ্যই সাথে থাকবেন। সকালে ভাত রান্না করছি, গরম ভাত আর আলু ভর্তা, আলহামদুলিল্লাহ সেই মজা। ভাত খেয়ে তারপর আপনাদের সাথে কথা বলছি, ঠিক আছে, সাথে থাকবেন। এই যে গরম গরম ভাত আর আলু ভর্তা, শুকনা জাল দিয়ে সর্ষের তেল দিয়ে ভাজা। আর আপনার ভাইয়া খাবে হচ্ছে ঘি দিয়ে, সে আলাদা ভাতে নিয়ে খাবে। আর ভর্তায় আমি ঘি পছন্দ করি না, এই জন্য ভর্তায় ঘি নেই না, তেল দিয়ে মাখাইছি। আর ও হচ্ছে আলাদা ঘি নেবে ভাতে, তারপরে খাবে। আর আমি সরষের তেল দিয়ে খাবো, সেই মজা, সেই। সাথে থাকবেন। মাগুর মাছ ভেজে নিয়েছি, পাশে ভাত হয়ে গেছে, ভেজে নিয়েছি, মশলা বসাই দিছি, মশলা কষানো বসাই দিছি। এই মাছটা রান্না করতে হচ্ছে ইয়া লাগে, গরম মশলা।
এই মাছটা আমার ননদ খাবে, ওর জন্যই বেশিরভাগ রাখা। আমি খাই না, আমি তো খাই না, আপনার ভাইয়া অল্প খাবে, আমার শাশুড়িও খাবে, কিন্তু ওর জন্যই বেশি ও খাবে, বলছে আমি খাবো। আদা রসুন বাটা আর সব গুঁড়ো মশলা দিয়ে দিলাম। আমি সুন্দর করে কষিয়ে নেব, তারপরে রান্না করবো। সাথে থাকবেন। যে গরম, এতে লেবুর শরবত খাওয়া ছাড়া উপায় নেই। লেবুর শরবত খাচ্ছি। আপনারা সবাই বেশি বেশি লেবুর শরবত খাবেন, পানি খাবেন। এই এত গরম যা সহ্য করার মতো না। এখন রোদ উঠছে, সকাল কিন্তু রোদ ছিল না, এখন প্রচুর রোদ উঠছে। পেয়ারা খেতে বসছি, পেয়ারাটা খুব একটা ভালো না, একটু শক্ত শক্ত, একটু শক্ত শক্ত, খুব খারাপও না আবার খুব ভালোও না। এত রোদ যা বলার মতো না, এত রোদ, আজানও দিচ্ছে। সকাল থেকে রোদ ছিল না, এখন রোদ বেশি হয়েছে। হুট করে মনে হলো যে সন্ধ্যার সময় একটু গরম ভাত রাত্রিবেলা খাবো। সন্ধ্যায় ভাবছিলাম যে উস্তা একটু ঝোল খাবো আর গরম গরম ভাত বসিয়ে দিয়েছি। আর এপাশে হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি, উস্তা উস্তা ঝোল কিন্তু ভালোই লাগে। কে কে পছন্দ করেন বলুন তো? আমি এই গরমে এটা খুব পছন্দ করি। এটা হচ্ছে আমার রাতের খাবার আমাদের, একটু ঝোল হবে মাখা মাখা, সেই মজা। আপনার ভাই তো অনেক বেশি পছন্দ করে, আর আমিও তার সাথে এখন পছন্দ করি। আগে পছন্দ করতাম না, এখন ভালোই লাগে গরমে। আর গরমে উস্তা খাওয়া কিন্তু অনেক ভালো, আর বিশেষ করে ঝোল ভাজির থেকে ঝোল বেশি ভালো লাগে, আর খাওয়াও অনেক উপকার। আজকে রাতের খাবার এ পর্যন্তই, গরম ভাত আর ডিম ভাজি আছে আর উস্তা ঝোল, ব্যাস সেই লেভেলের খাবার, হেলদি খাবার। হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? এখন অনেক রাত অনেকটাই বেজে গেছে। ভিডিওটা শেষ করব। এডিট করতে যেয়ে দেখি ভিডিওটা শেষ করতে ভুলে গেছি। যাই হোক, ভিডিওটা শেষ করলাম আজকের মতো এ পর্যন্তই। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।